নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। নিরামিষ একটা খুব সুন্দর রেসিপি বানিয়েছি। এর জন্য এখানে নিয়ে নিয়েছি চানার ডাল ভিজিয়ে বেটে রেখেছি। এর মধ্যে কালো জিরে, হলুদ, লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি চানার ডালটাকে। আর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে গরম করে নিচ্ছি, তেলটা যাতে কড়া গরম হয়ে যায়। তারপর গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। এইভাবে ছোটো ছোটো করে বানাচ্ছি আমি ডালের বড়াগুলা। এই রেসিপিটা ডালের বড়া দিয়ে বানাচ্ছি, নিরামিষ রেসিপি। আর ডালের বড়া দিয়ে নানা রকম নিরামিষ রেসিপিও বানানো যায় আর নানা রকম আমিষ রেসিপিও বানানো যায়। এখানে আমি নিরামিষ, এর জন্য চানার ডাল দিয়ে বানাচ্ছি। এটা মসুর ডাল দিয়েও বানানো যায়। ছোটো ছোটো করে বড়াগুলা দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো করে বড়াগুলা বানাতে হবে যখন বড়া দিয়ে কোনো সবজি বানিয়ে থাকি আমরা, কারণ বড়াটা যখন আমরা সবজির মধ্যে দেব তখন অনেকটা রস টেনে নেবে, তখন বড়াগুলা ফুলে যাবে, বড় বড় হয়ে যাবে। এর জন্য ছোটো ছোটো করে বানিয়ে দিলে খেতেও ভালো লাগে আর রসটা খুব সুন্দর ডুববে আর বড়াগুলোর সাইজটা দেখতে খুব সুন্দর হয়। এপিট ওপিট উল্টে হালকাভাবে ভেজে নিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে বড়ার মধ্যে এই গ্রেভির রস ঢুকবে না। একদিক ভাজা হয়ে গেছে, অপর দিক উল্টে দিচ্ছি। বড়া দিয়ে যে কোনো রেসিপি আমরা বানিয়ে থাকি ডালের বড়া দিয়ে, খেতে খুবই সুস্বাদু হয়। ডালের বড়ার টেস্টটাই আলাদা, আর সবজির সাথে যখন এটা বানাই বেশ ভালোই লাগে। বড়াগুলা এভাবে উল্টে পাল্টে দিয়ে দিলাম। উল্টে পাল্টে আর একটু সময় এভাবে নাড়াচাড়া করে নেব। বড়াগুলার কালারটাও চেঞ্জ হয়ে এসছে, এগুলা ভাজাও হয়ে গেছে। এবার আমি এগুলাকে নামিয়ে নেব। এক সাইড ভাজে অপর সাইডটাও সবগুলাকে উল্টে পাল্টে এভাবে তেলের মধ্যে আরেকবার নাড়িয়ে নিচ্ছি। এগুলাকে উঠিয়ে নিচ্ছি।
এবার এই বড়া ভাজার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও দুই চামচের মতো রিফাইন্ড অয়েল। আর ফোড়নে দিচ্ছি এখানে আস্ত জিরে, মেথি আর কয়েকটা শুকনো লঙ্কা। আর দিচ্ছি এখানে একটু হিং। হিং দিলে নিরামিষ রেসিপিটার টেস্ট ভালো আসে। সামান্য হিং দিয়ে দিলাম। এটা ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিলে ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ রেসিপির মধ্যে যাবে। মেথি আর এই জিরে ভাজা আর হিং এর গন্ধটা খুব সুন্দর। এবার এর মধ্যে কেটে রাখা সবজি দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে নিয়েছি আমি এখানে স্কোয়াশ আর আলু। স্কোয়াশ আর আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই স্কোয়াশ আর আলু দিয়েই আজ চানার ডালের বড়া দিয়ে নিরামিষ রেসিপিটা বানাচ্ছি। আর গরমের সময় বাজারে এখন অনেক স্কোয়াশ এসেছে, আর স্কোয়াশ সবজিটা খাওয়াও ভালো, ঠান্ডা সবজি। সব মশলা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়া। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। একটু হালকা ঝাল ঝাল হবে রেসিপিটা, এত বেশি ঝাল হবে না যেহেতু নিরামিষ। এবার মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি সবজিটাকে। এবার একটু সময়ের জন্য সবজিটাকে আমি ঢেকে দেব। ঢেকে দিলে সবজিটা মজবে ভালো করে। এবার ঢাকাটা সরিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন সবজি থেকে অনেক জল বেরিয়েছে। এবার ভালো করে কষিয়ে জলটাকে শুকিয়ে নিতে হবে। সবজি যত বেশি কষানো হবে, গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ততই বেশি টেস্ট হবে। গ্যাসের আঁচটা ফুল করে সবজি কখনো কষাবেন না, এতে করে সবজিটা ভালোভাবে কষানো হবে না। আমি এবার এইভাবে বারবার একটু ঢেকে ঢেকে কম আঁচে ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি।
জলটা অনেক শুকিয়ে গেছে সবজির। আর সবজিটাও খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। বারবার ঢেকে কষানোর দরুন সবজি একটু নরমও হয়ে গেছে। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য আমি যে বাটিতে চানার ডাল বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে দিয়ে দিয়েছি, এতে করে গ্রেভিটা সুন্দর হবে। বাটির মধ্যে তো অল্প ডাল লেগেছিল, সেই ডালটার মধ্যে দিয়ে দিলাম ধুয়ে, এতে করে গ্রেভিটা ভালো হবে। এবার একটু সময় ফুটিয়ে নিচ্ছি। এইভাবে সবজিটা যখন ফুটে উঠছে তখন গ্যাসের হিটটা মিডিয়ামে করে আবারও পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এইভাবে পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকাটা সরিয়ে আমি দেখে নিচ্ছি সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর গ্রেভিটাও দেখুন একটু গাঢ় গাঢ় হয়েছে। সবজি সব সিদ্ধ হয়ে গেছে, স্কোয়াশ, আলু। একটু রস রস রাখতে হবে, একটু যদি রস না রাখি এটার মধ্যে তাহলে যখন আমি বড়াটা দেব তখন একদম শুকিয়ে যাবে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ডালের বড়াটা এখন দেব না, নামানোর আগে সামান্য চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ সবজি একটু চিনি দিলে ভালো হবে। আর কসুরি মেথি দিয়ে দিচ্ছি, এত করে সবজির গন্ধটা খুব সুন্দর হবে কসুরি মেথি দেওয়ার দরুন। আর স্কোয়াশ সবজির মধ্যে একটু কসুরি মেথি দিয়ে আপনারা বানিয়ে দেখবেন, এই রেসিপির টেস্টটা ভালো হয়, গন্ধটা খুব সুন্দর হয়। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে আমি এটা নামিয়ে রাখবো। আর ঠান্ডা করে নিয়ে তারপর ডালের বড়াটা দিচ্ছি। আর ডালের বড়াগুলো আমি ডুবিয়ে দিচ্ছি না, এভাবে উপরে উপরে দিয়ে দিচ্ছি। এতে করে ডালের বড়াটা অর্ধেক গ্রেভির মধ্যে যাবে, অর্ধেক একটু শক্ত থাকবে, তা না হলে সব গলে যাবে এর জন্য। আর এইভাবে একটু হালকা ঠান্ডা করে নিয়ে দিবেন, তবেই ভালো হয়। চানার ডালের বড়া দিয়ে স্কোয়াশ আলুর এই নিরামিষ সবজিটা আপনারা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটা টিপবেন, এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন।